হুট করেই আমরা একটি গায়ের হলুদের অনুষ্ঠানে চলে যাই। গায়ের হলুদে যেয়ে কি কি মজা করি এবং কার গায়ে হলুদ সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। হ্যালো ভালোবাসার মানুষগুলো, কেমন আছেন আপনারা সকলেই? আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও। আমরা হুট করে চলে যাই একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে। দিনটাও ছিল প্রচন্ড পরিমাণ বৃষ্টি এবং কাদায় ভরা, যেহেতু একবার রাস্তার সাথেই বাড়ি, তার জন্য আমরা সবাই মিলে বাইরেই শুট করতেছিলাম রাস্তায়। হলুদের অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমরা কিছুক্ষণ ফটোশুট করে নিতেছিলাম। রাত বেশি হয়ে গেছে, তাই আমরা আর দেরি না করে আমরা চলে গেলাম স্টেজের কাছে। ছেলেরা আস্তে আস্তে হলুদের সকল জিনিসপত্র স্টেজে আনা শুরু করলো। রাত প্রায় বাজে হচ্ছে 12টার উপরে। আয়োজনটা করা হয়েছিল সন্ধ্যার দিকে করার জন্য, বাট এদিকে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে এতটা লেট হচ্ছে। স্টেজে কনে উঠে পড়লো। এখন গায়ের হলুদের সম্পূর্ণ কাজ শুরু হবে। আস্তে আস্তে হলুদের কার্যক্রম শুরু করা হলো। এখন যাদের হলুদ দিতে দেখবেন তারা সকলে হচ্ছে কনের ভাই। অনেকে মনে করবেন যে তারা আগে দিচ্ছে কেন, মুরব্বীরা কই? তারা সকলেই অনেক আগে দিয়ে ফেলছে, আমরা মূলত হচ্ছে লাস্টে দিতেছি। ছেলেরা যারা বাকি ছিল তারা একজন একজন করে হলুদ দিয়ে ছবি তুলতেছিল। পরে আমারও পালায় চলে আসলো, তারপরে আমিও চলে গেলাম স্টেজে। তারপর হলুদ নিয়ে হলুদ দিলাম এবং কিছু ছবি তুললাম। যেহেতু হলুদ দেওয়ার কারো বাকি ছিল না, তাই আমরা আবার সিদ্ধান্ত নিলাম যে আবার কিছুক্ষণ বাইরে ফটোশুট করি। তাই আবারও চলে আসলাম রাস্তার মাঝখানে। যেহেতু সকাল থেকে সারাদিন অনেক বৃষ্টি ছিল, তাই ক্যামেরা সুরক্ষার জন্য আমরা একটু ছাতা ব্যবহার করলাম, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ক্যামেরাম্যান ছিল আপনাদের সকলের প্রিয় সোয়াদ। যারা গফরগাঁওয়ের আছেন তারা অনেকে হয়তো বা চিনবেন। 20 থেকে 30 মিনিট আমরা কনের ছবি তোলার পরে এক এক করে আমরা সিঙ্গেল ছবি এবং কনের সাথে কিছুক্ষণ ছবি তুললাম। তারপরে দেখি প্রায় রাত 2টা, তাই আবার বাড়ির ভিতরে চলে গেলাম। ভিতরে যেয়ে দেখলাম নাচ গান হচ্ছে। কিছুক্ষণ আমরা সবাই মিলে নাচ গান উপভোগ করলাম। বৃষ্টির কারণে সবকিছু আমরা তুলে ধরতে পারি নাই। ভিডিওটা তো কিন্তু প্রায় অনেকদিন আগেরই। ভালোবাসা মানুষগুলো আপনারা তো জানেন, আমি স্টোরি দিছিলাম অনেকদিন আগেই, তো ওই দিনের বিয়ে। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।